Welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সকাল দশটা থেকে ব্লগটা শুরু করলাম। আমার এই ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেও। তো সকালবেলা থেকে যেটা হচ্ছে, প্রায় যেটা কাজ ছিল হয়ে গেল, ঘর দুয়ার ঝাড়ঝাঁটা পরিষ্কার করা, ছেলের টিফিন করা। কালকে ছেলেকে আমি দাঁত তুলে নিয়ে এসেছি। কালকে আমি রামকৃষ্ণ মিশনে গেছিলাম, ওখান থেকে ওর দাঁত একটা তুলে নিয়ে এসেছি। তো দুটো দাঁত মানে খুব একটা মানে দুটো দাঁতই খুব সিরিয়াস। তো তার মধ্যে একটা দাঁত আমি তুলেছি, আর একটা দাঁত এখনও তোলা হয়নি, এক সপ্তাহ বাদে যেতে বলেছে আমাকে। ও দাঁতগুলোতে না ছোটোবেলা থেকেই পোকা, চকলেট টকলেট তো কিচ্ছু সেরকমভাবে খাওয়াইনি, আর কোনোদিনও ওকে আমি চকলেটও কিনে দিইনি। যদি কেউ একটু আসতো বা ওর হাতে চকলেট দিত, বাস এইটুকুনি। কিন্তু তারপরেও আমার ছেলেটার দাঁতে কেন যে এত পোকা লেগেছে, মানে সেরকম পোকা, মাঝে মাঝে এমন ব্যথা করে, চিৎকার করে, কি অসহ্য যন্ত্রণা ব্যথা। তো মাড়ি ফুলে গেছে একটা। তো ভাবলাম যে না, এভাবে তো আর বেশি দিন রাখা যাবে না। তো খুব অবস্থা খারাপ। তো ডাক্তারের কাছে গেলাম, বললো যে ও তো সব দুধের দাঁত পড়ে যাবে, ওগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, ও কষ্ট পাচ্ছে, যে দুটো দাঁত ওই দুটো তুলে দিন। তো যাই হোক, একটা তুলে দিয়েছে, আবার এক সপ্তাহ বাদে আর একটা দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো একটু গলা খেতে হবে। কালকে ওই গোবিন্দভোগের চাল দুপুরবেলা, সন্ধ্যাবেলা একটু সুজি, আবার রাতের বেলা আলু সিদ্ধ গোবিন্দভোগের চাল। তো ভাবলাম আজ দুপুরবেলা একটুখানি ওকে ডালিয়া করে দেবো। ডালিয়া খেতে বেশ ভালোবাসে, পছন্দ করে। তো ডালিয়াটা খেয়ে খেয়ে করে খাইয়ে দেবো দুপুরবেলা। আর এই সকালবেলা একটু সুজি দিয়ে আসলাম। তো এবার দোকানে যাব, একটু দোকানে যাই, বাথরুমের ব্রাশ নিই নিয়ে আসি। ব্রাশ না হলে বাথরুম পরিষ্কার না থাকলে একদম বাজে লাগে। তো চলো, না খাবো তো, আসি আগে, কতক্ষণ লাগে।
ওই না বললে চলবে না, এত বড় বড় পাবদা বাবা।
পাবদা মাছ, আর কি মাছ আছে?
এখানে পমফ্রেট মাছ,
গোটা সর্ষের তেল দিয়ে একটা পোস্ত বেটে শিং মাগুর বাজার।
মাছ আর পাবদা মাছগুলো একটু
এটা কি গো?
মিষ্টি এনেছে।
আম, শসা,
তুমি একটু মেখে দিয়ে দাও না গো ওকে।
রাফ খাতা মানে কি খাতা?
রাফ, বাংলা ইংলিশ নাম্বার একসঙ্গে থাকে না, সেটাকে রাফ খাতা বলে।
এই ক্লাসমেটেরই হবে আমার কাছে।
হ্যাঁ, ক্লাসমেটেরই তুমি দেখো না, তিনটে একসঙ্গে থাকবে।
দাম অনেক বেশি হবে।
মাসির বড় মেয়েটা না,
হুম।
বাংলা, অঙ্ক, ইংলিশ, ঠিক আছে। এখান থেকেই তো সব কিছু নিয়ে যাই, কোথায় থেকে আবার নেই, যা কিছু এখান থেকে।
অনেক জায়গা থেকে কেনে বাবা, সবাই বলে তোমার কাছ থেকে কিনি, সবাই অনেক জায়গা থেকেই কেনে। যখন যেটা খারাপ বেরোবে তখন বলবে তোমার কাছ থেকে কিনে।
কে? হ্যাঁ, তোমার কাছ থেকে কিনি। না, আমার আমি যতদূর থেকে তিনতলায় আছি, আমার ওই ব্রাশ আর একটা এইটাই কি হয়েছে বলো তো, মা নিয়ে যা দিয়েছে সেদিন না ভেঙে গেছে আমার হাত থেকে হঠাৎ করে, এখনো চলটা মলটা কিছু ওঠেনি, ওটা ভেঙে গেছে। বরকে বললে তো বর খ্যাট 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 করে। ছেলের জন্য ডালিয়া করব, তারপর এখানে আমি সব সবজি কেটে নিয়েছি, পটল, তারপর হচ্ছে টমেটো, বটবটি, আলু, গাজর, সব এখানে সবজি কেটে নিয়েছি, কুমড়ো, মাংস গরম করে নিচ্ছি, পাঁঠার মাংস, এলাচ, তেজপাতা। আজকে বাড়িতে তুলাই পাঞ্জি চালের ভাত খাবো। বললাম যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিই, দিয়ে কাজকর্মগুলো করে নিই। তো মেপে নিতে হবে এখানে এই মগটা দিয়ে। চালও আজকে, জলও আজকে দেবো, আজকে মাল নামাবো না দেখি। তো এক কৌটার মতো দিয়ে এক কাপ দিয়ে দিলাম ওর মধ্যে, হিসাব রাখতে হবে কত কাপ দিয়েছি।
ওই দু কাপ হলো, পাঁচ কাপের মতো দিয়ে দিলাম। হচ্ছে খারগোলের ডাঁটা, তোমরা তো চেনো এগুলোকে, পাতা বাটা খেয়েছো। তো এগুলো আমি এখানে কিন্তু তেঁতুল গোলা জলের মধ্যে এটাকে দিয়ে দেবো, ব্যাস মুখ চুলকাবে না। কি মুখ ধরে, অনেক সময় ধরে না, এখন বর্ষাকাল তো, বর্ষাকালে কচু মুখ ধরে। পাঁচ কাপ চাল নিয়েছি, এবার পাঁচ দুগুণ দশ কাপ জল নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ব্যাস। এই ডালিয়াটা হয়ে গেল। এরপরে একটু ঘি দিয়ে দিলাম। এই হচ্ছে ডালিয়া, একটু গলগলা করে নিয়েছি তো খেতে সুবিধা হবে। ভাত বসিয়েছি এখানে, ভাতটা একটু বেশি হয়েছে দেওয়া। দুপুরবেলা সয়াবিনের বড়া, মাংস আর এই খারগোল পাতার তরকারিটা বসিয়েছি। খারগোলের ডাঁটা পাতা বলছি, কাঁঠালের সিড, পটল, আলু। ভাতটা একটু বেশি হয়ে গেছে। সয়াবিনের বড়া, ছেলের জন্য খিচুড়ি।